বিএনপি এনসিপি ইসলামী মজলিস ইসলামী আন্দোলন থেকে শুরু করে এই বাংলাদেশের জুলাইয়ের অংশীদার প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা দুই দিনে গেছি প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদেরকে বলেছে নির্বাচনের প্রয়োজনে রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে বিভিন্ন কথা বলতে হয় এগুলো আমরা বলি কিন্তু এই বিচারের দাবিতে লিগ নিষিদ্ধের দাবিতে আমরা কেউ কম্প্রোমাইজ করতে চাই না এই সরকার তাহলে বিচার করছে না কেন সুতরাং অতি দ্রুত সরকারকে অবস্থান গ্রহণ করতে হবে আপনাদেরকে একটা কথা জানাই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যেটা হয়েছে অনেক কথার পরে একটা কমিশন করা হয়েছে পিলখানা গণতদন্ত নিয়ে এই পিলখানা গণতন্ত্রের পরে সেইখানে একটা ধারা রাখা হয়েছে যতগুলো বর্তমান মামলা চলমান আছে বর্তমান কমিশন এই কোন চলমান মামলা নিয়ে কথাও বলতে পারবে না তার সাক্ষীদেরকেও ডাকতে পারবে না তার ভিক্ট্রিমদেরকেও ডাকতে পারবে না কি ভাই আপনি এইটার মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেক এজেন্সিকে কি আপনি দায়মুক্তি দিচ্ছেন কথার কথা দায়ের দায় আপনি একটা কমিশন করেছেন সাক্ষীকেও ডাকতে পারবে না কথা বলার জন্য যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকেও ডাকা যাবে না ডাকবে কারে আমারে মানে এটা কেমন মকারি জানা গেছে তাপসের গাড়িতে পর্যন্ত একজন সেনাবাহিনীর অফিসার পিলখানা তার স্ত্রী আমাদের সাথে কথা বলেছে তাপষের গাড়িতে তাকে উঠিয়ে গুম করা হয়েছে ঠিক এইটার সাথে সেনাবাহিনীর তৎকালীন একটা অংশ জড়িত ছিল তাহলে তাদেরকে দায় মুক্তি দেয়া কি আমাদের এই সরকারের দায়িত্ব পাললে বিচার করেন না পারলে সংবাদ সম্মেলন করে বলেন অমুকেমুকে বিচারে বাধা দেয় দেশ সেরে চলে যে আল্লাহ হাফেজ কিন্তু করতেটা চান কে এইটা আমাদেরকে ক্লিয়ার করেন নাম্বার দুই সাবরানিয়ার সবথেকে ভয়ানক কথাবার্তা আমাদের প্রচুর মানুষ কথা বলার কারণে অন্তত নিয়ে একটা নামকাবাস্ত কমিশন হলেও হয়েছে ভাই পিলখানায় শহীদ হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী তবুও তারা কিন্তু এলিট আরবান এই আরবান এবং এলিট ধনী লোক বলেই কি তাদেরকে বুঝ দেওয়ার জন্য একটা কমিশন হলো আর হেফাজতে যারা এসেছে কমই মাদ্রাসার গ্রাম থেকে আসা একটা কিশোর গরিব বলেই কি নামে এখন পর্যন্ত একটা কমিশন করলেই সরকারের ইজ্জত যায় এই সরকারের সাপলা নিয়ে কথা বলতে যদি ইজ্জত যায় তাহলে সাপলার লোকদের ত্যাগের বিনিময়ে যে জুলাই হইছে সেই জুলাইয়ের সরকার হইতে তার ইজ্জত যায় না ঠিক ঠিক যাত্রাবাড়িতে 80 অধিক মাদ্রাসার ছেলে শহীদ হয়েছে হাজার হাজার মাদ্রাসা ছেলে পঙ্গু হয়ে আছে তাদেরকে কথা বলতে তাদের রক্তে আপনার সরকার হইতে इज्जत যায় না অতি দ্রুত সাম্প্রलाগণ হত্যা নিয়ে তদন্ত কমিশন করতে হবে ঠিক আপনাদেরকে আমরা জানাই ভয়াবহ একটা অবস্থা চলছে ফৌজদারি দণ্ডবিধির 132 নম্বর ধারা এই ধারায় লেখা আছে আপনি যদি কোনো মামলা করতে চান সরকারি কোনো কর্মকর্তা এবং পুলিশ তাদেরকে যদি আপনি আসামি করতে চান তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন লাগবে ভয়াবহ অবস্থা হলো যেই পুলিশের উপরে কেউ আক্রমণ করে নেয় জুলাই আন্দোলনে অতর্কিতভাবে গুলি করে বুকে গুলি করে সুট হত্যা করেছে এবং তাকে কেউ একটা লাঠি দিয়েও আক্রমণ করে নেয় তার ছবি আছে ভিডিও আছে শহীদ পরিবার মামলা করতে গেছে পুলিশ তাকে বলছে থানা দিয়ে যে আপনি যদি পুলিশের নামে মামলা করতে চান তাহলে এইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো লাগবে পাশ হয়ে আসতে আসতে আগে আসলেও তিন মাস এর চেয়ে আপনি কাজ করেন এখানে আওয়ামী লীগের কারণে আমি মামলা করে দিয়ে যান এ কি ভাই মানে যেই পুলিশ গণহত্যা সরাসরি জড়িত যাকে আক্রমণ করে না সে নিজে গুলি করে হত্যা করে ফেলেছে তার বিরুদ্ধে এমনিতে ছেলে মানুষের হয়তো ছেলে মারা গেছে বা মেয়ে মারা গেছে বিপর্যস্ত হয়ে গেছে এখন সে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এসে ঘুরবে বিচার করার জন্য তাহলে এই রাষ্ট্রের কাজ কী অতীত এরপরে কয়দিন আগে আর একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে সরকারের অনুমতি না নিয়ে এই জুলাই এদের কারো মামলাও করা যাবে না অথবা অ্যারেস্ট করা যাবে না ভাই মিথ্যা মামলা তো হচ্ছে মিথ্যা মামলা যাতে না হয় আপনি একটা ভিন্ন কমিশন করে দেন দ্রুত প্রত্যেক জেলায় বা বিভাগে করে দেন তারা যেন চেক করে দেয় যে মিথ্যা মামলা নাই কিন্তু আপনি যদি এখনই সেটা করেন তাহলে বিচারটা হবে কার এই সব বন্ধ করতে হবে আপনাদেরকে জানাই আগামী পঁচিশে এপ্রিল শাহবাগে বিকেল তিনটায় জুলাই পিলখানা এবং সাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইনকিলাব মঞ্চ এই শহীদ সমাবেশ ডেকেছে আমরা এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের কাছে ফিজিক্যালি গেছি তাদের মতামত নিয়েছি শতাধিক শহীদ পরিবার ইনশাল্লাহ সেই দিন স্টেজে উপস্থিত থাকবেন আমরা ইনকিলাব মঞ্চ ঘোষণা করেছি আমাদের কেউ সেদিন আমরা স্টেজে থাকব না যত আমন্ত্রিত অতিথি আসবেন তারাও কেউ স্টেজে উঠবেন না শুধু কথা বলে নেমে যাবেন সেই দিন স্টেজ থাকবে শুধু জুলাই পিলখানা এবং সাপলা গণহত্যার শহীদ পরিবারেরা সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই নয় মাস প্রায় পার হয়ে চলল বিচার শুরুও করেন নাই বিচারনা করে খাল কাটতেছেন এই প্রোগ্রাম ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম নয় যে বলবেন পাঁচ দিন আগে ঘোষণা করেছি দেড় মাস আগে ঘোষণা করেছি লিফলেট দিয়েছি পোস্টার দিয়েছি এমন কিছু নাই করি নাই আগামীকালকে সারা ঢাকা ট্রাক নিয়ে মাইকিং করব আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই শুক্রবার শাহবাগের সমাবেশে কি হবে এইটার সিদ্ধান্ত নেবে শুধু শহীদ পরিবারেরা ইনকিলাব মঞ্চও সিদ্ধান্ত নেবে না জনতাও সিদ্ধান্ত নেবে না যদি শহীদ পরিবার বলে এই বিচার করার জন্য এখন আমরা সংসদ অভিমুখে রওনা করব। আমরা তাদের সাথে যাব যদি শহীদ পরিবার বলে এই বিচার চাওয়ার জন্য আমরা এখন যমুনা ডক্টর ইনুজ সাহেবের কাছে যাব আমরা জীবন দিয়ে হলেও যাবো এই শহীদ পরিবার যদি বলে এই বিচার না হওয়া পর্যন্ত শাহবাগে শুয়ে থাকবো লড়বো না আমরা জীবন চলে গেলেও তাদের সাথে শাহবাগে অবস্থান করবো ভাই এই প্রোগ্রাম ইনকেলা মঞ্চের নয় এই প্রোগ্রাম প্রায় দুই হাজার শহীদের পরিবারের প্রোগ্রাম এই প্রোগ্রাম হাজার হাজার অন্ধ প্রোগ্রাম এই প্রোগ্রাম পিলখেরায় যাদের লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদের শহীদদের প্রোগ্রাম এই প্রোগ্রাম সাপলা হত্যায় যাকে হত্যা করে তার লাশ গুম করে দেওয়া হয়েছে তার বাবা মায়ের প্রোগ্রাম সুতরাং জুলাই পিলখানা সাপলার রক্তের মধ্যে দাঁড়াইয়া আমরা চূড়ান্তভাবে সমাবেশে ঘোষণা করতে চাই এই জন্যই আজকে সংবাদ সম্মেলনে বলতে চাই সরকার বাহাদুর ওই দিন যদি এসে বলেন যে আপনারা আমাদেরকে আগে জানান নাই কেন ভালো করে জানাইলাম শহীদের মা পাশে বসে আছেন একটা ছেলের কবর দিছেন তারপরে সেই শোকে তার বাবা মারা গেছে এখন ছেলেটা ক্যান্সারে আনটি একা লড়তেছে এইরকম হাজার হাজার শহীদের গল্প খোঁজ নিছেন নেন নাই বিচারও করেন নাই আগামী শুক্রবার শহীদ সমাবেশ থেকে শহীদ পরিবাররা যেই ঘোষণা দিবে সেই ঘোষণা বাস্তবায়নের জন্য ইনকিলাব মঞ্চ এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা ইনশাল্লাহ প্রয়োজনে জীবন দিয়ে দিবেন ইনশাল্লাহ তার আগে এই সরকারকে বিচার কোন প্রক্রিয়ায় যাবে লিগ নিষিদ্ধ কোন প্রক্রিয়ায় যাবে অতি দ্রুত ঘোষণা করতে হবে হাত ধরা লাগে পা ধরা লাগে সরকার বাহাদুরের পায়ে ধইরে বলি শুক্রবার সমাবেশে যেন আপনাদের পক্ষে একটা ঘোষণা দিতে পারি বিচার নিয়ে সেই ব্যবস্থা করেন যদি সেই ব্যবস্থা না করেন শহীদ পরিবার যদি আপনাদের বাসায় গিয়ে উঠতে চায় গুলি করতে পারবেন তাদেরকে ছেড়ে আমরা ইনশাল্লাহ যাব না সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে শহীদ জমাবেশের জোয়ার আসবে সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনসাফ নিশ্চিত করতে হবে জুলাই বাঁচলে বাংলাদেশ বাঁচবে সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আজকে প্রায় আট মাস অতিবাহিত হয়ে গেছে আমরা জুলাই সাপ্লাই এবং পিলখানা গণহত্যার বিচারের দাবিতে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা গত এক মাস ধরে বাংলাদেশের সকল বিভাগীয় শহর এবং গুরুত্বপূর্ণ জেলাগুলোতে জনসংযোগ করেছি এবং আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের কাছে গিয়েছি বাংলাদেশের সকল আপামর জনসাধারণের কাছ থেকে আমরা তাদের অভিমত নিয়েছি সুতরাং জুলাই পিলখানা এবং সাপলা গণহত্যার বিচারের দাবিতে আগামী পঁচিশ তারিখের যেই শহীদি সমাবেশ সেই শহীদি সমাবেশে আমাদের সার্বিক প্রস্তুতি মানুষের পক্ষ থেকে তাদের দাবি দেওয়া এবং রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কী অভিমত ব্যক্ত করেছেন